প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরার সামনে যা দেখতেছেন হাজার পঞ্চাশ লুমিনাসের হাজার পঞ্চাশ, এই যে ইকোওয়াট নিউ। আজকে আইপিএসটা আমি ব্যাকআপ মোডে দিয়ে দেখবো কত ওয়াট লোড লয়। কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক আছে যারা বাটফার সিটার এই লুমিনাস বিক্রি করে, ওনারা কিন্তু সাতশো ওয়াট বা আটশো ওয়াট বা অনেকে আবার হাজার পঞ্চাশ ওয়াটও বলে থাকে যে মডেলটা। এখন দেখবো আমার সাথে আমার এক ডিলারে আমার সাথে তর্ক করছে আর কি, বিতর্ক জড়াইছে যে এটা নাকি সাতশো ওয়াট। এখন আমি সাতশো ওয়াট লোড দিব কত ওয়াটে, কত সাতশো ওয়াট লোডে কত ভোল্ট থাকে। এখন বর্তমানে কিন্তু নো লোডে, মানে কোনো ধরনের লোড নাই। এই নো লোড অবস্থায় দেখেন সবাই জানেন দুশো উনচল্লিশ ভোল্ট চল্লিশ ভোল্ট আউটপুট দেয়, আর ফ্রিকোয়েন্সি কিন্তু স্থির নাই দেখেন। এই জন্য ফ্যানের কয়েল অথবা রেগুলেটর গুলো যে কাটে, কারণ দেখেন এই যে ফ্রিকোয়েন্সি কিন্তু স্থির নাই, আপ ডাউন করতেছে। চল্লিশ উনচল্লিশ ভোল্ট আর ফ্রিকোয়েন্সি কিন্তু আপ ডাউন করতেছে, অনেক সময় জিরো ফ্রিকোয়েন্সি হয়ে যায়। এখন আমি লোডে দিব, দুইশো ওয়াট একটা লোড দিলাম, তখন ভোল্টেজ আইছে দুইশো ছাব্বিশ ভোল্ট। চারশো ওয়াট লোড দিলাম, দুইশো আট ভোল্ট সাত ভোল্ট। এই যে চারশো ওয়াট দুইটা দুইশো ওয়াটে দুইটা বাল্ব লোড দিলাম। কিভাবে এখন আমার কথা হইতেছে যে কিভাবে এটা সাতশো ওয়াট হয়। এই আমার এক ডিলার ভাই আমার সাথে বিতর্ক জড়াইছে যে এটা সাতশো ওয়াট না। কিন্তু এখন আমাদের বাঙালি মাছে ভাতে বাঙালি, যে পানি ভাত আর শুটকি ভাত হইলে কিন্তু হয়ে যায়। এই যে দিলাম আর একটা লোড, ছয়শো ওয়াট লোড দিলাম। এই যে দুইশো ওয়াটের বাল্ব দুইটা, এই তিনটা, ছয়শো ওয়াটে কতটুকু ভোল্ট? একশো চুরানব্বই। সাতশো ওয়াট দিই, এই যে সাতশো ওয়াট লোড দিচ্ছি এখন। তিনটা দুইশো ওয়াটের বাল্ব আর একটা একশো ওয়াটের বাল্ব, সাতশো ওয়াটে কতটুকু ভোল্টেজ? একশো সাতাশি। এখন আমার কথা হইতেছে যে একশো সাতাশি যদি ভোল্ট হয় সাতশো ওয়াট লোড দেওয়ার পরে এটা কিভাবে সাতশো ওয়াট হয় হাজার পঞ্চাশে? আর আমাদের অরল বাজারের কিছু অসাধু ব্যবসা, তাদের তাদের কাছে যদি মালগুলো কিনতে যাই, সহজ সরল যে গ্রাহকরা আছে, সহজ সরল গ্রাহকদের বোঝাই দেয় যে এই যে বেশিরভাগই মহিলারা কিনে, প্রবাসীদের স্ত্রী যারা মহিলারা বেশিরভাগ আইপিএস গুলো কিনে, তাদেরকে বোঝায় যে এটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট বললে দশ হাজার এগারো হাজার টাকা এই আইপিএসটা রাখে। এই আইপিএসটা যতটুকু লোড দেওয়া যায়, যেমন চারশো ওয়াটে লোড দিলাম, এই যে দুইশো সাত ভোল্ট, এরকম লোড কিন্তু আমাদের নিজস্ব যে পাঁচশো বিয়ে, পাঁচশো বিয়েতে কিন্তু এভাবে চারশো ওয়াট লোড দিলে দুশো বিশ ভোল্ট থাকে, দুশো চল্লিশে যদি আউটপুটটা দিয়ে রাখি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।